কথা বলুন।
দাঁড়িয়ে আছে, একটু দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, দাঁড়িয়ে আছে।
আপনার
আসসালামু আলাইকুম সুপ্রিয় সোনাগাজীবাসী এবং ফেনীবাসী, কিছুক্ষণ আগে বাদামতলির পূর্ব পাশ এবং গুচ্ছগ্রাম বেড়িবাঁধের পূর্ব পাশের নদী দিয়ে উত্তর দিক থেকে কলার বেড়ায় করে, কলা গাছের বেড়ায় করে
একটা চাদর ছিল না,
একটা সাদা কাপড় পরাহিত এবং একটা কফি কালারের চাদর ছিল ওই লোকটার, আর ভিতরে লুঙ্গি ছিল।
ভিতরে লুঙ্গি আছে।
একটু আগেই লাশটা পাওয়া গেছিল। এলাকাবাসী তার শরীর পছন্দ পছন্দ করেছে বিদায় দাফন কাজ সম্পন্ন করেছে। আমার বড় ভাই এখানে সম্পন্ন করতেছে এবং কি জানাজাটা সম্পন্ন করছে মাত্রই।
হ্যাঁ, না ঠিক আছে।
জানা যায় এমনি
হ্যাঁ,
হ্যাঁ, বেঙ্গলোর মাধ্যমে এই লাশটা পাওয়া গেছে। এলাকার বাসীরা, স্বজনপ্রীতি যারা আছে সবাই মিলে এলাকার যুব সমাজরা এই কবরটা খুঁজে এখানে দাফন করেছি আমরা। তো এই লাশের চিহ্ন হলো যে একটা কফি কালারের একটা চাদর ছিল, শীতকালীন একটা চাদর পরানো। যদি এটা চিহ্ন থাকে কেউ সদা ব্যক্তি শেয়ার করে দেবেন। একটা কফি কালারের চাদর ছিল, চাদরটা মোড়ানো ছিল। আমরা এই অবস্থায় তাকে এখানে দাফন করেছি।
চাদরটা কিন্তু পুরানা আমলের ছিল, এটা একটা কথা।
আর এই জায়গাটা আর এই জায়গাটার নাম হলো ছয় নং ওয়ার্ড, ছয়
চাদরটা পুরানা
পুরানা আমলে
নং ওয়ার্ড, ছয় নং ছয় নম্বর ওয়ার্ড, সল্লাম সল্লামসি গ্রাম,
হ্যাঁ, পুরানা আমলের চাদর।
সলামসি ছয় নং ওয়ার্ড রাস্তা মাথা,
সল্লামসি রাস্তার মাথায়।
বেড়িবাঁধের পূর্ব পাশেই কবর দেওয়া হইতেছে।
সলামসি রাস্তার মাথা ছয় নং ওয়ার্ড।
সবাই দেখতেছেন বেড়িবাঁধের পূর্ব পাশে বেড়িবাঁধ সংলগ্নই কবর, তার দাফন কার্য সম্পন্ন করতেছে এলাকাবাসী।
হ্যাঁ, কাজী সলামসি
এবং কয়টা নাগাদ লাশটা পাওয়া গেছে ভাইজান?
এটা এটা আজকে দুই তিন দিন এখানে পড়া ছিল, পড়া ছিল তখন এটা যায় না এখানে আমরা আজকে এমনি যায় না।
কয়টা নাগাদ লাশটা পাওয়া গেছে? দু তিন দিন পড়া ছিল। ও পানি বেশি থাকার কারণে হয়তো কেউ আসতে পারে না। হ্যাঁ
হ্যাঁ,
এখন আমরা সবাই চিন্তা হইতে যে এটা এভাবে
লাস্টটা ওই জায়গা পাওয়া যায়।
বা
ফালে রাখুন তো ঠিক না, অত মানুষ, এই জন্য আমরা সবাই মিলি
জি হ্যাঁ, ওই জন্যই তো দাফন কার্য সম্পন্নের জন্যই তো হয়তো কলা গাছে করে পাঠানো হয়েছে।
তার হয়তো অদৃশ্য নসিব এখানে মাটি ছিল, মাটি ছিল।
হ্যাঁ, তো এটার মূল চিহ্নিত হচ্ছে একটা কফি কালারের চাদর ছিল, কলা গাছের রশি বাঁধা ছিল কলা গাছের বেলায় করে। তো সবাইকে জানিয়ে দেন তার আত্মীয় স্বজন যদি দেখে থাকে। আর এখানে যদি এই এখানে যদি এই কবরটা চিহ্নিত করা আছে, সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ইয়া রাস্তাটা একটু লম্বা আছে, এত খাটো না।
এই কবরটা বেড়িবাঁধের পাশেই দেওয়া হচ্ছে, নদীর পাশে বেড়িবাঁধের বেড়িবাঁধ বেড়িবাঁধ ঘেঁষেই দেওয়া হচ্ছে।
দুই নং সুইচ গেটের একটু দক্ষিণে
দুই নং সলামসি রাস্তার মাথা,
দুই নং সুইচ গেটের একটু দক্ষিণে সল্লামসি রাস্তার মাথায়।
আচ্ছা,
সবাই সবাই খেয়াল রাখবেন, সল্লাম সল্লামসি রাস্তার পূর্ব পাশে বেড়িবাঁধ সংলগ্ন জায়গাটাই তার কবর সম্পন্ন করতেছে এবং আট নং আমিরাবাদ ইউনিয়ন
এটা শেয়ার করে দেন তার যদি কোনো
হ্যাঁ,
হ্যাঁ আট নং আমিরাবাদ ইউনিয়ন।
ইউনিয়ন ছয় নং ওয়ার্ড অন্তর্ভুক্ত।
ছয় নং ওয়ার্ডের অন্তর্ভুক্ত।
হুম হুম সুন্দর হিসেবে।
এলাকাবাসী দুই দিন যাবৎ ওই উত্তর দিক উত্তর দিকে কোন জায়গায় আটকা ছিল এবং পানি বেশি থাকার কারণে এলাকাবাসী ওই জায়গাগুলোতে না যাওয়াতে ওই ওই জায়গাগুলোতে না যাওয়াতে খেয়াল করে নাই।
সুইচ গেটের
আজকে আজকে খেয়াল করছে, সবাই মিলে এখন লাশটা দাফন সম্পন্ন করতেছে। সবাই তাদের আত্মীয় স্বজন যদি দেখে থাকে বা কেউ ওই এলাকার মানুষ যদি পরবর্তীতে খোঁজ খবর নিতে আসে বা কবরটার খবর নিতে আসে, তাহলে যেন সবাই এই জায়গাটায় আসেন। সবাই ধারণা করতেছে হয়তোবা ফুলগাজী পরশুরামের দিক থেকে লাশটা আসতেছে, হয়তোবা আরো লাশ আসার সম্ভাবনা আছে। পানি হয়তো অনেক জায়গা থেকে পানিগুলা নদীতে নেমে গেছে, এখন লাশগুলা হয়তোবা এদিকে আসার সম্ভাবনা খুব বেশি পরিমাণে। তাই সবাই শেয়ার দিয়ে আত্মীয় স্বজনদের সবাইকে জানাই দেন। আর এই লাশটা যেন সবাই খুঁজতে আসলে যেন সল্লামসি রাস্তার পূর্ব পাশ এবং দুই নং সুইচ গেটের দক্ষিণ পাশ বেড়িবাঁধ সংলগ্ন রাস্তার পাশেই তার কবর দেওয়া হচ্ছে। উপজেলা সোনাগাজী, আট নং আমিরাবাদ, সল্লামসি গ্রাম।
মুখ নষ্ট হয়ে গেছে।
আর ওই লোকটার মুখটা নষ্ট হওয়াতে হয় কেউ ছবিও তুলে নাই। আর এই লাশের ছবি মানে এমনিতে বেলা বেলায় করে যে ছবিটা আছে আমি কমেন্টে আপনাদের দিয়ে দেব। ওই ছবিটা আমরা কালেক্ট কিছুক্ষণ আগে পাইছিলাম, একটু আগে। এলাহি এই লাশটা কলা গাছের বেলায় করে নদীতে উত্তর দিক থেকে আসছিল।
অনেক জন কমেন্ট করে তা
এটা মুহুরী প্রজেক্ট নদীতে চল্লামসির পূর্ব পাশ, গুচ্ছগ্রাম এরিয়া। সবাই লাশটার জন্য দোয়া করবেন। আর ফেনীর যেই মানুষগুলা শহীদ হইতেছে, পানি দিতে মৃত্যুবরণ করতেছে, সবার জন্য দোয়া করবেন। হয়তোবা নতুন নতুন লাশের আমরা মুখ দেখতে পাই পাচ্ছি, হয়তোবা আরো পাবো। সবাই লাশগুলোর জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন।
নৌকা কারেন্ট থাকান ও যা দোকানে তুই যা বাড়ি
সবাই লাইভটা শেয়ার করে তাদের আত্মীয় স্বজন এবং
আচ্ছা আচ্ছা তেরা সবাই আরো দুই তিন মিনিট
প্রত্যেক উপজেলার জানাই দেন যেন ওই লাশটিতে খোঁজ খবর নিতে পারে।
আরে ইজার লই যা।
এখন পর্যন্ত আমাদের
ইয়ে নি নে। যাবি।
আমাদের এটাই লাস্ট।